আগামী 16ই ফেব্রুয়ারি 2025-এর জন্য Short term ওয়াচ লিস্ট, অর্থাৎ স্বল্প সময় প্রফিটের জন্য টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী ওয়াচ লিস্ট। মার্কেটটাকে এনজয় করছেন তারাই যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন, লাইভ মার্কেটে তারা যে ওয়াচ লিস্ট পাচ্ছেন খুব ভালোভাবে কাজ করছে, এবং ইউটিউবে যারা ভিডিও দেখছেন, ওয়াচ লিস্ট দেখছেন, তারাও খুব ভালোভাবে মার্কেটটাকে এনজয় করছেন। অর্থাৎ সম্প্রতি যতগুলো ওয়াচ লিস্ট দেওয়া হচ্ছে প্রত্যেকটা ওয়াচ লিস্ট কাজ করছে খুব ভালোভাবে, খুব ভালো ওয়াচ লিস্ট এবং Short term প্রফিটের জন্য ওয়াচ লিস্ট দেওয়া হচ্ছে। আগামী 16 এবং 17 তারিখ আমাদের শর্ট কোর্স চালু হচ্ছে, তো আপনারা সবাই এখানে অংশগ্রহণ করবেন। যারা যারা ফি এখনো জমা দেননি তারা ফি জমা দিয়ে আপনারা শর্ট কোর্সের জন্য 16 এবং 17 তারিখে আপনারা অংশগ্রহণ করবেন রাত 9টা থেকে। শেষ সময়ে অনেকেই গতবার জমা দিতে গিয়ে, কোর্স ফি জমা দিতে গিয়ে অনেকেই অংশগ্রহণ করতে পারেননি, তো এবার আপনারা আগেই শর্ট কোর্সের ফি জমা দিয়ে দিবেন। শর্ট কোর্সের ফি 500 টাকা 16 এবং 17 তারিখ রাত 9টা থেকে। তো আমরা এখন দেখব আমাদের ওয়াচ লিস্টে কি কি শেয়ার আছে। তো প্রথমে আমরা ডিসিএক্স দেখব। ডিসিএক্স এর আমরা দেখব 401 কোটি টার্নওভার, 11 পয়েন্ট প্লাস। হ্যাঁ, তো আমরা এটাকে স্ট্রং মার্কেট বলবো না, মানে ঘুরিয়ে ঘুরিয়ে চলা। তো এর মধ্যেও প্রফিট বের করতে পারাটা একটু কষ্টকর, কিন্তু তারপরেও প্রফিট বের হচ্ছে। কিন্তু মার্কেটটা আর একটু মানে টার্নওভারটা অন্তত মিনিমাম যাতে 600 কোটি টার্নওভার হয় সেদিকে আসলে একটু সবার একটু নজর দেওয়া উচিত। মিনিমাম 600 কোটি টার্নওভার হওয়া উচিত আমাদের মার্কেট স্ট্যান্ডার্ডে। তো এখন দেখি, প্রথমে আমরা দেখব হলো আলিফ ইন্ডাস্ট্রিজ। আলিফ 9,98,000 ভলিউম, 7 টাকা 9 পয়সা 90 পয়সা ক্লোজিং। তো এই শেয়ারটা এমএসিডি সিগন্যাল লাইনকে ক্রস করেছে, একটু অবশ্য এখন একটু দুর্বল হয়ে এসেছে এমএসিডি। তারপরও এখানে আসার কারণ চার্টের প্যাটার্ন বলছে যে এখান থেকে আবার মুভমেন্টে আসবে এই শেয়ারটা আলিফ ইন্ডাস্ট্রিজ। তো আমরা যদি আলিফের যদি আমরা দেখি ইপিএস, আলিফের ইপিএস দেখব, সেকেন্ড কোয়ার্টার 5 পয়সা, আগেও ছিল 5 পয়সা, তো বাড়েও নি কমেও নি আলিফ। এরপরে আমরা দেখব একমি ল্যাব।
একমি ল্যাব, আজকে একমি ল্যাব আমাদের ছিল হোয়াটসঅ্যাপ গ্রুপে, যখন ট্রেড আওয়ারে লাইভ মার্কেটে আমরা দিয়েছিলাম। একমি ল্যাব 3,12,000 ভলিউম, 75 টাকা 20 পয়সা ক্লোজিং। এর আগেও আমাদের একমি ল্যাব একবার ছিল। তো এমএসিডি খুব সুন্দর এমএসিডি এবং এটা রিলি করবে, এটা মোটামুটি একটা কনফার্ম ভাবে বলা যায় যে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী ভালোভাবে কনফার্ম মনে হচ্ছে যে ভালোভাবে সে রিলি করবে এবং শেয়ারের ইপিএসও ভালো। আমরা একটু ইপিএসটাও দেখিয়ে আসি। Acme lab EPS second quarter 2 টাকা 86 পয়সা, আগে ছিল 2 টাকা 67 পয়সা, খুব ভালো ইপিএস। ভলিউমও ইনক্রিজ হচ্ছে আস্তে আস্তে, অ্যাভারেজ ভলিউম থেকে ভলিউম বেশি। এরপর আমরা দেখব লঙ্কা বাংলা ফাইন্যান্স। লঙ্কা বাংলা ফাইন্যান্স 4,30,000 ভলিউম, 17 টাকা 40 পয়সা ক্লোজিং। লঙ্কা বাংলা ফাইন্যান্সের এটা একটা ভালো চার্ট বলবো, কারণ এমএসিডি জিরো লাইনে নিচে, যদিও শেয়ারটার এখনো মুভমেন্ট আসেনি, তো আমার মনে হয় যে শেয়ারটার মুভমেন্ট চলে আসবে। টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী যে শেয়ারটা আপ ট্রেন্ড ধরবে, আপ ট্রেন্ডে চলে আসবে শেয়ারটা যে কোনো সময়। এরপরে আমরা দেখব ন্যাশনাল হাউজিং ফিনান্স, 1,08,000 ভলিউম, 25 টাকা 30 পয়সা ক্লোজিং। অলমোস্ট একই চার্ট, অর্থাৎ লঙ্কা বাংলা এবং ন্যাশনাল হাউজিং এর। তো একদম লো ভলিউমের শেয়ার, এই শেয়ারটা সাধারণত 4 লাখ 5 লাখ যদি ভলিউম হয় তাহলে দেখা যায় যে অনেকটুকু বেড়ে যায়, অর্থাৎ অল্প শেয়ারই ট্রানজ্যাকশনেই ভালো মুভমেন্ট, প্রাইজের মুভমেন্ট আসে। তো এই ক্ষেত্রে এই শেয়ারটা নজর রাখা যায়, যদিও লো ভলিউম, তারপরেও বলবো যে এখানে নজর রাখা উচিত, কারণ এমএসিডি জিরো লাইনের নিচে, তারপর ভলিউম এখনো পায়নি, ভলিউম যদি দেখা যায় 4-5 লাখ হয়ে গেলেই শেয়ারটা রান করা শুরু করে। এরপরে আমরা দেখব সিমটেক্স, 40,27,000 ভলিউম, 19 টাকা 30 পয়সা ক্লোজিং। সিমটেক্সের আমরা ইপিএসটা দেখব। সিমটেক্সের ইপিএস সেকেন্ড কোয়ার্টার 33 পয়সা, আগে ছিল 22 পয়সা, ভালো ইপিএস। শেয়ারটা যদিও কিছুটা বেড়েছে, কিন্তু শেয়ারের ভলিউম এবং চার্টের পজিশন বলছে যে শেয়ারটার মুভমেন্ট আসবে। তো আমাদের যেহেতু ভলিউম একটা ফ্যাক্টর, এমএসিডি ভলিউম, এছাড়া মার্কেটের যে পজিটিভ, সব কিছু মিলিয়ে আসলে ওয়াচ লিস্ট তৈরি করা হয়। তবে আমরা ওয়াচ লিস্টগুলো এই ক্ষেত্রে এসে যে একটু কনজারভেটিভ ওয়েতে আমরা যাব, কারণ হলো যে মার্কেটের যে টার্নওভারটা সন্তোষজনক নয়, অর্থাৎ 400 কোটি টার্নওভার, কিন্তু এই মার্কেটে মিনিমাম 500 অ্যাবাভ হওয়া উচিত ছিল। তো যাই হোক, তারপর আমরা বলবো না যে মার্কেট খারাপ মার্কেট বলবো না, যে আমরা সন্তুষ্ট যে মার্কেট পজিটিভ আছে। যদি নেগেটিভ হতো তাহলে আমরা কি করতাম? তো আমরা এতটুকু সন্তুষ্ট থাকবো অবশ্যই যে মার্কেট যদিও টার্নওভার কম কিন্তু পজিটিভ মার্কেট, আমরা পজিটিভ মার্কেটের আশা করি। তো আমরা ভালো একটা মার্কেটের আশা করব এবং ভালো ওয়াচ লিস্ট। তো যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো যুক্ত হননি তারা আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। যারা ফেসবুকে নতুনভাবে আপনারা ফলোয়ার, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলোতে আপনারা দেখবেন এবং ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই আপনারা জয়েন করবেন, কারণ ট্রেড আওয়ারে আমি যে ওয়াচ লিস্ট দিই এটা অত্যন্ত কার্যকরী ওয়াচ লিস্ট। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।